কি এবি শাহরিয়া বলছিলাম।
জি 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 বলেন।
আপনি কি মোফার হোসেন চৌধুরী বলছিলেন? মোফার চৌধুরী, মোফার উদ্দিন চৌধুরী, ভালো আছেন?
জি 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 মোফার উদ্দিন চৌধুরী। জি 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 আলহামদুলিল্লাহ।
আপনি হচ্ছে মেবি ভোলা ২ আসনে এলডিপির প্রার্থী নির্বাচন করছেন, তাই?
জি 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 জি।
জি জি। কেমন চলছে সবকিছু মিলিয়ে?
ওই তো আজ গত পরশু দিন টাকা দাখিল করলাম, এখন আগামী দিন আবার বাছাই আমাদের ভোলার
জি। আচ্ছা, আমরা হচ্ছে ওভারঅল ভোলা নিয়ে একটা রিপোর্ট পেশ করছি, তো এই সুবাদে আপনাকে ফোন করা।
ভোলায় বাছাই আগামী। জি জি
আমরা এটা প্রচার করব আমাদের নিউজ পোর্টালে।
জি
তো আপনার হচ্ছে আপনার বিষয়ে আমরা একটা জরিপ করেছিলাম আমাদের ভোলাতে।
জি
তো সেখানে হচ্ছে মানে আপনাকে তেমন কোনো মানুষ আসলে চিনে না, জানে না।
জি।
এই নির্বাচনকে কেন্দ্র করে কি আপনি কি কোনো গণসংযোগ কিংবা কোনো মিটিং অথবা কোনো কিছু কি করেছেন?
না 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 না, আমরা তো তখন বিএনপি জোটে, আমরা তো জামাতের জোটে পরে আসছি হবাই মনে করেন 27 তারিখ, না বোঝেন না কথাটা, 28 তারিখ।
আচ্ছা, জি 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 জি। মুকফর ভাই, তাইলে আমরা মানে এই নির্বাচনকে কেন্দ্র করে আর কি আপনারা কোনো কিছু এখনো পর্যন্ত করতে পারেন নাই?
না না না, আমার এই নির্বাচন বিএনপি থেকে, আমাদের তো মনোনয়নটা খেলি ছিল বিএনপি থেকে, ঠিক না?
হ্যাঁ, জি
এখন আমাদেরকে হঠাৎ সিদ্ধান্ত নিতে হয়েছে এবং আমরা দেখতেছি যে পরিস্থিতির উপরে নির্ভর করে দেখতেছি যে না, ভোলা দুইয়ে বিএনপি চেয়ে জামাতের ফিল ভালো।
জি
আমার কথা বুঝতে পারবেন আপনি?
জি জি জি, বুঝতে পেরেছি।
তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা বিএনপিতে থাকবো না, আমরা জামাতে চলে যাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা বুঝতে পেরেছি।
শোনেন, আমাদের একটা ছোট দল, আমরা অবশ্যই এককভাবে নির্বাচন করলে আমরা এমপি হব না ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
বিএনপি যেমন একক নির্বাচন করার ক্যাপাসিটি রাখছে, আওয়ামী লীগ রাখছে, জামাতও রাখছে, হয়তো কম বেশি ব্যাপার আছে, কিন্তু তারাই নির্বাচন একক করার ক্ষমতা রাখছে না, বুঝেন নাই?
জি
আর এই বছর বিএনপি,
জি জি, একদম। মানে আপনার এই কথাকে আমি হচ্ছে অ্যাপ্রিসিয়েট করি এবং মানে খোলাখুলি কথা বলার জন্য। আসলে আমরা যে জরিপ করেছি সেটা এটাই যে বিএনপির এবং হচ্ছে জামাতের যে পরিমাণ জনশক্তি সেখানে আছে সেই তুলনায় আসলে মানে আপনার তো টোটালি নাই।
হ্যাঁ, আমাদের নাই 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 নাই।
নাই, রাইট।
এখানে তো কেন্দ্রের ডিসিশন, কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা, জি জি
এবং কেন্দ্রে যদি ডিসাইড করে, এটা কেন্দ্রের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার না।
জি জি, আপ আপ জি জি
এখন কথা হলো যে দেখেন, ফজলুল করিম হুজুর যেটা মানে আমাদের ভোলা দুইয়ের যে সব দিকে বসে রাখছে, আপনি ফজলুল করিম হুজুরের কি নাম বলছেন?
জি জি। আমি হচ্ছে আমাদের জরিপে ফজলুল করিম তার নাম উঠে এসেছে এবং হচ্ছে তার জনপ্রিয়তাও উঠে এসেছে।
এই ফজলুল করিম সাহেব আজ এক বছর এই স্বৈরাচার সরকার যাওয়ার পরে টোটাল দৌলতখান বহন করে সে গোছিয়ে রাখছে,
জি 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 জি,
এবং সে এমন একটা পর্যায়ে আছে বর্তমানে, সে হাফিজ ইব্রাহিমের ওভারটেক করে সে এমপি হবে।
এমপি হবে, রাইট রাইট।
তার এতটুকু জনবল, মানে খুবই জনপ্রিয়তা, বুঝলেন না বলছেন কি কইছি?
জি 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 জি,
এখন আমরা যখন এলডিপি জামাতের লগে যোগ দিচ্ছি, আমাদেরকে 5টা সিট দিছে, তাহলে অবশ্যই আমাদেরকে 5টা সিট তো আমাদের চাওয়া মতোই দিতে হবে।
Right right
জামাত যেখানে চাইবো সেখানে তো আমরা যাবো না, ঠিক না? ঠিক না।
রাইট।
এখন আমি দেখলাম যে আমি যদি এমপি হইতে হয়, জামাত যখন আমার সাথে আছে নাকি, জামাতের গোছানো সিট কই ভোলা 2, এবং ভোলাতে যদি 4টা সিটের মধ্যে একটা সিট পায় জামাত, এটা হলো মহানদী
জি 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 ভোলা 2।
ভোলা 2। তাতে আমি দেখলাম একটা কি, আমি মনোনয়ন নিব যেখানে হওয়া যাবে, আমি জামাতের লগে ঢুকবো যেখানে হওয়া যাবে, আমি জামাতে ঢুকবো কা ভাই?
রাইট। জি জি Right right right
আমারে নিয়ে যদি দিয়ে আছে পটুয়াখালী, আমি যাবো কা?
right right. আচ্ছা, জামাতের সাথে জোট করেছেন এটা নিয়ে হচ্ছে আমরা তেমন কোনো সে পাই নাই জনগণের। তবে ভোলার জনগণের কাছে আমরা একটা জরিপ করেছিলাম, আমাদের সাক্ষাৎকারটি আশা করি 2-1 দিনের ভিতরেই পাবলিশ হয়ে যাবে। তো সেখানে তারা বলল যে আমরা জামাতকে ভোট দিতাম, জামাতের জন্যই আমরা মানে ম্যাক্সিমামই জামাতের ভোটার এবং জামাতকে ভোট দিব। তো আমরা সেখানে উপস্থাপন করেছিলাম যে জামাত থেকেই এখন এলডিপি কে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে আপনাদের প্রচারটা হয়ে যাচ্ছে আমাদের মাধ্যমে, ঠিক আছে। তো আমরা বলেছি জামাত থেকে এখন এলডিপি কে মনোনয়ন করা হয়েছে, জামাত এখন দাঁড়াচ্ছে না, কিন্তু ওই এলডিপি মনে করেন যে জামাত, আপনারা তাকে ভোট দিবেন। তো সেখানে আমাদের প্রায় হচ্ছে 80% জনগণ মন্তব্য দিয়েছে যে হয় জামাতকে দিব, না হয় ভোট দিব না, ভোট কেন্দ্রে যাব না, না হয় বিএনপি কে ভোট দেব না।
হ্যাঁ হ্যাঁ,
আর 20% কোনো মতামত পেশ করেনি, তারা বলেছে যে আমরা ঠিক আছে।
রাইট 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 রাইট। শোনেন শোনেন, এইটা হইতেই পারে, এইটা হইতেই পারে ভাইয়া।
জি জি
ভাই আমি একটা কথা কই, দেখেন আমি তো জামাতের সাথে আগে জড়িত, আমি জামাতের সাথে কোথাও যাইনি, গেছি কি?
জি না
যাইনি। জামাতের কোনো মিটিং এ গেছি? যাই নাই। জামাত আমাকে চিনে?
না,
আমাকে চিনে না, তাহলে আমাকে কেমনে ভোট দিব ভাই?
রাইট, সেটাই, সেই পয়েন্টেই।
আমার প্রশ্ন হলো যে জামাতের আমাকে চিনে না, জামাতের কোনো সংগঠনের সাথে আমি জড়িত না, তাহলে আমাকে জানা চিনবো কেমনে?
ফজলুল করিমের সাথে কি আপনার এই বিষয়ে কোনো কথা হয়েছে?
এখন কথা হবে, আগে তো বাসাইতে ঠিক হোক।
আচ্ছা আচ্ছা,
ফজলুল করিমও দাখিল করছে, আমিও দাখিল করছি।
জি, ও হ্যাঁ, আচ্ছা, দাখিলের বিষয়ে আপনার বিষয়ে একটা তথ্য উঠে এসেছে, সেটা হলো আপনারা হচ্ছে 5টা 9 মিনিটে হচ্ছে কাগজপত্র নিয়ে সেখানে গিয়েছেন এবং 5টা 12 মিনিটে হচ্ছে আপনারা কাগজপত্র জমা দিয়েছেন।
না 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 না, আমরা গেছি 3টায় ওখানে, 2:45।
আচ্ছা আচ্ছা, এবং হচ্ছে আমরা তো মনে করেন, জি জি,
আমরা ওখানে 2:45 গেছি, 2:45 গিয়া শোনেন শোনেন শোনেন, আমরা 2:45 গিয়ে ওখানে সিরিয়াল দেওয়া,
আচ্ছা
আমি ভিতরে বসা।
আচ্ছা আচ্ছা, তো
আমার যখন ওনারা বললো যে ভাই ফটোকপিগুলো করিয়ে আনেন নাকি, আমরা মেইন কপি নিয়ে গেছি, এখানে 4 কপি ফটোকপি লাগবো, বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা
আমার শুদ্ধ মেইন কপি সদ্য আমি নিজেই বসা ওখানে ভিতরে,
আচ্ছা
ফটোকপির জন্য ওয়েট করতেছি, সিরিয়াল হয়ে গেছে, সব হয়ে গেছে, কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা
কিন্তু ওই ফটোকপিগুলো আনতে লেট হয়েছে, আমি তো ভিতরেই বসা, আনালে তো নিতেই না।
আচ্ছা, আপনাদের জি জি জি,
ফটোকপি যেটা বলছেন, শোনেন শোনেন, আমার যে ফটোকপিটা ওরা নিতে দেয় নাই, ওখানে 4টা নাকি ফটোকপি দিতে হয়, ফটোকপি I don't care.
আচ্ছা, 5টার পরে আপনাদের কোনো কার্যক্রমই সেখানে ছিল না, সবকিছু আগে অফিসিয়ালি।
3টা শোনেন না, 5টার পরে আজকে ওই যে কপিটা,
আচ্ছা, ফটোকপি আসছে।
ফটোকপি আসছে অরিজিনাল সহকারে, আমরা তো ভিতরেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তখন ভিতরেই ছিলেন নাকি?
ভিতরে। তখন যখন আমি বাইরে যে কোন যখন দেখলাম যে ককটেল মারতেছে, তখন
আচ্ছা, ফটোকপি নিয়ে কি হচ্ছে যে বশির আহমেদ ছিলেন, সাংবাদিক বশির,
বসির কাছে ফটো নিয়ে,
আপনাদের এলডিপির হচ্ছে জেলা সভাপতি।
এলডিপির জেলা সভাপতি উনি কাছে ফটোকপি নিয়ে, আমি ভিতরেই।
আচ্ছা আচ্ছা, উনি রাইট।
আমার কথা বুঝাইতে পারছি ভাইয়া?
তো আপনাদের তিনটে যখন প্রবেশ করেছেন এবং জমা দিয়েছেন কি 3টা 4টার আগেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে জমা দেওয়ার
তো 4টার আগে জমা দিলে আপনাদের ফটোকপিটা নিতে 5টার পর হয়ে গেল কেন?
ওই যে ওখানে আমার ফটোকপি তো আর আমি তো জানতাম না যে ফটোকপি আমাকে দিব না, এক সেট দিব না।
আমাদের কাছে আরেকটা তথ্য এসেছে যে আপনি যখন মানে এটা জমা দিতে পারছিলেন না, তখন 50,000 টাকা পরিমাণ সেখানে ঘুষ দেওয়া হয়েছে এবং আপনার সাথে হাফিজ ইব্রাহিমের আতাত রয়েছে। আপনি হাফিজ ইব্রাহিমের সাথে কথা বলেই, ভাই আমরা আমাদের বিষয়গুলো তো মানে ক্লিয়ার করবো আপনার সাথে, তাই না?
ছি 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 ভাই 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 ভাই, ছি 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 ছি, এই যে জিনিসগুলো ওখানে ধরেন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি,
তো হ্যাঁ, এবং হাফিজ ইব্রাহিমের সাথে আপনাদের সখ্যতা আছে, সেইভাবেই আপনারা হচ্ছে হাফিজ ইব্রাহিমের সাথে একটা চুক্তিবদ্ধ হয়ে নির্বাচনটা করছেন।
আমি একটা কথা বলি ভাই, আমি একটা কথা বলি ভাইয়া, আমি একটা কথা বলি আপনাকে।
আপনারা এই আসনটি হাফিজ ইব্রাহিমের কাছে বিক্রি করে দেবেন, এই টাইপের কথাবার্তা আমাদের কাছে আসছে।
আরে ভাই, আমি একটা কথা বলি আপনাকে, আমি একটা কথা বলি।
জি জি, বলেন বলেন।
আমরা এলডিপি থেকে জোটে গেছি কই জামাতের, তাই এখন আমাকে আগে সম্পর্কটা কাদের সাথে ছিল?
জি জি জি
বিএনপির সাথেই ছিল ভাই, না ছিল না?
জি, রাইট, বিএনপির সাথে।
আমরা তাহলে আমরা বিএনপির পুরা যে গ্রুপটা দৌলতখান বড়দি, আমি কি তাদেরকে হেল্প করতে পারি না?
জি,
করছি।
হ্যাঁ,
আমি বিএনপি থেকে মনোনয়ন চাই মুখা ভাই।
হুম,
এখন দেখা গেল যে আমি বলা গেলাম বিএনপি ধানের শীষ নিয়া নাকি
জি জি,
বা ছাতি মার্কায় হাফিজ ইব্রাহিম বাদ হয়ে গেল। তা হাফিজ ইব্রাহিম যে হইছি করবো, তাহলে বিএনপির আমার লোক দরকার আছে না নাই?
রাইট, আছে, অবশ্যই আছে।
আমনে বিএনপির কবি, হিত কবি ফিরোজ কাজী আমার ক্লাস ফ্রেন্ড, কিন্তু হাফিজ ইব্রাহিম আত্মীয় নাকি?
জি জি, আচ্ছা, রাইট,
এরপরে বিএনপির এই যে আপনার উপজেলা সেক্রেটারি আজম কাজী,
হুম হুম,
সে আমার ফুফাতো ভগ্নিপতি, কথা বুঝিন কিন্তু।
রাইট
তাহলে আমি তো টোটাল বিএনপির সাথে বিলংস করি, কথা বলতে পারবেন আপনি?
right রাইট
এবং এই যে 2010 থেকে এই পর্যন্ত আমি ভোলাতে দুইয়ে মনোনয়ন নেওয়ার জন্যই তো আস্তে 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 আগাইছি, আস্তে আস্তে আগাইছি ভাই।
রাইট,
এবং আমি কি ছাতি মার্কার 5,000 ভোট আছে বলা?
নো,
আমি কি কথা আপনাকে বুঝাইতে পারছি দাদা?
জি জি জি,
ওখানে ভোট আছে আওয়ামী লীগের, ওখানে ভোট আছে বিএনপির, ওখানে ভোট আছে জামাতের, জামাতের ভোট আছে all over Bangladesh.
Right right,
না বুঝে দিন আপনাকে?
বুঝেছি,
কম আর বেশি, কিন্তু অল ওভার বাংলাদেশ জামাতের একটা ভোট আছে অল ওভার বাংলাদেশ।
Right right,
তখন আমি তো প্রথমে জামাতের লাগে আমরা যাবো এমন কোনো দরকার কথা তো না, নাকি?
না,
আমি যখন মনোনয়ন পাইছি হাফিজ ইব্রাহিম পুরা খুশি হয়ে গেছে,
জি। খুশি হয়ে গিয়েছে।
খুশি হয়েছে। কেন হয়েছে?
জি।
হাফিজ ইব্রাহিম চিন্তা করছে যে ফজলুল করিম সাহেব যখন আউট তাহলে আমি এমপি না, বোঝেন না আমার কথাটা?
Right right right
এইটা হলো হাফিজ ইব্রাহিমের টিম। আর একটা এমপি সবসময় যখন দুর্বল কোনো প্রার্থী আসে তার প্রতি সে আহ্বান থাকবেই ভাই।
right right
অতএব হাফিজ ইব্রাহিম চিন্তা করছে যে ফজলুল করিমের দৌড়াও, মাহালাম হইলে আমার কোনো আফসোস নেই না, বোঝেন না কথাটা?
right right
মাহালাম মানে কি, আমি ভোট কম পাবো, আমার মার্কা হলো ছাতা,
right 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 right
সে চাইছে কি জামাত দৌড়াও, মানে দাঁড়িপাল্লা দৌড়াও।
right right.
যখন আমি এলডিপি থেকে মনোনয়ন পাইছি, তাদের ভাই খুশি আটখানা থাকবে ভাই বলেন?
না না না, এটা অবশ্যই তারা খুশি হচ্ছে এবং হবে।
এই জিনিসটি হইছে, আপনি যেটা কইতেছেন এই জিনিসটি হইছে।
জি জি, আমরা ক্লিয়ারলি বুঝেছি।
এখন হাফিজ ফজলুল করিম, আমি চাই ফজলুল করিম থাকুক, ফজলুল করিম এমপি হওয়ার মতো চান্স আছে ভাই, চান্স 100% চান্স, কিন্তু আমি হইলে 100% চান্স নাই, এটা আমিও বুঝি দাদা।
জি জি জি। রাইট রাইট রাইট। জি জি,
এখন আমার বাদ পড়লে আমার কোনো আফসোস নাই ভাই, কোনো আফসোস নাই।
বুঝতে পেরেছি।
ফজলুল করিম শিক্ষা দাও।
আপনার সাথে কথা বলে আসলে খুব ভালো লাগলো। আপনি একদম ফেয়ারলি কথাবার্তা বলেছেন এবং জি জি
এবং শোনেন, যদি এমনও প্রস্তাব আছে ফজলুল করিম যদি হয়, হওয়ার চান্স থাকে, আমি ফজলুল করিমকে তার সাথে থাকবো, গাড়ি টাড়ি শুনবে, সে এমপি হবে, আমি আপার হাউসে এমপি হব।
জি। আচ্ছা আচ্ছা।
ফজলুল করিম লগে থাকলে এমনি ফিল ঘুরিয়া দিব, যতই আমার এখন জামাতের একজনও নাই আমার ভোটার মনে করেন, কেন তারা আমাকে চিনে না, আমি তাকে সংগঠনে জড়িত না ভাই, আমি জোট থেকে ঢুকছি।
জি জি জি। Right right. জি, আমরা জরিপ করে যেটা দেখেছি সেটা এটাই যে আপনাকে তো চিনে না বা এলডিপি কে তো আগে চিনে নাই আগ থেকেই, যে ওরকম ইয়ে ছিল না।
ফজলুল রাইট রাইট রাইট।
তো তারা বলল যে হয় এমনও ছিল মুশফাক ভাই, এমনও ছিল যে যারা আগে বিএনপি করতো, আওয়ামী লীগ করতো, তারা এখন জামাতকে ভোট দিবে বলে সিদ্ধান্ত নিয়েছে।
আমার ইউনিয়নে মহানদী দৌলতখানা, হ্যাঁ হ্যাঁ,
তারা বলে হয় দাঁড়িপাল্লাতে দিব, না হয় আবার আগের জায়গায় ফিরে যাব, মানে ঠিক আছে।
রাইট রাইট। ওই দিন আমি ওই টাকা তাইলের আগের দিন বরিশাল দিয়া গেছি, মানে লাহারার দিয়া ভেতুরিয়া দিয়া গেছি আর কি, বলা গাড়ি লিয়ে গেছি, তাতে আমি মুখ টুক বন্ধ, উপরে কান টুপি টুপি পরা মাস্ক টাস্ক দিয়ে বইছি, চারজন রং চা খাইতাম।
জি। আচ্ছা আচ্ছা। জি।
তখন রাজনীতির কথা আমি উঠেছি ফুটুস করি একটু পলিটিক্সে।
আচ্ছা আচ্ছা
ওখানে আমরা 21 জন মানুষ বসা, 21 জন,
আচ্ছা।
হ্যাঁ একজন পাইছি খালি বিএনপি ভাই,
ও মাই গড।
21 জনে একজন, আমি ওখানে বসা।
আচ্ছা আচ্ছা।
তখন আমি বুঝছি যে আসলে জামাতের জোয়ার হচ্ছে।
আমরা ক্লিয়ার।
এখন হাফিজ ইব্রাহিম উঠিয়া পড়িয়া লাগবে যাতে আমি থাকি,
আচ্ছা।
ফজল করে উঠিয়া যাও, তাহলে এমপি গ্যারান্টি না। বোঝেন না আপনি কথাটা?
রাইট রাইট রাইট, এইটাই এটাই এটাই রাইট।
আমরা কি অত পাগল নাকি মিয়া? আমিও চাই আমি বাদ হই, শোনেন শোনেন, আমিও চাই আমি বাদ হইলে, ফজলুল করিম ঠিক দাও মিয়া,
কোনো সমস্যা নেই, আমরা হচ্ছে আপনার কথাকে হুবহু। জি জি জি। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
একটা খেলা জমবো, বোঝেন কথাটা?
জি জি।